আমাদের ঘরে এইগুলো হলে আর কোনো কিছুই লাগে না। বহুদিন পর রুটি ফ্রোজেন করে রাখলাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। ভগবানের সেবা পূজা হয়ে গেছে, এখন রান্নায় যাব। অনেকদিন পর লাউ শাক ভাতে দিয়েছি। কচি কচি লাউ শাক ছিল, আগের দিন তরকারি করেছি ডালনা, আর এখন যে ডগগুলো রেখেছিলাম সেগুলো আলু দিয়ে সেদ্ধ বসাচ্ছি প্রেশার কুকারের মধ্যে। আর এদিকে আলু আর কুদরি ভেজে নিয়েছিলাম, সেটাকে এখন পোস্ত ছড়িয়ে দিয়েছি। শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভাজি বেশ ভালো লাগে, আর পোস্ত ছড়িয়ে দিলে আরও বেশি ভালো লাগে। খোসা সমেত মুগ ডাল করেছিলাম, তো সেটাই সাঁতরে নিয়েছি। আর আনাজপত্র সব বানানো হয়ে গেছে, এখন একটা রান্না করব। তবে এখানে একটু গুছিয়ে নিই, অনেক খোলা খোসা নোংরা হয়ে থাকলে সেগুলো বারবার পরিষ্কার করে তারপর আবার সবজি বানাতে বসি। ওইদিকে রান্না হচ্ছে, আর এদিকে আমি আল কাঁচকলার পকোড়া করব, তো সেগুলোর জন্য কাঁচকলাটাকে ঝিরিঝিরি করে নিয়েছি। তিনটে মতো কাঁচকলা ছিল। তো এই রান্নাবান্না আজকে আর বেশি কিছু করছি না। কাঁচকলার সাথে একটুখানি কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, নুন হলুদ, তার সাথে একটুখানি বেসন আর চালের গুঁড়ো দিয়েছিলাম। তেল গরম হয়ে যায় আর পকোড়ার মতো সাইজ করে নিয়ে আর সেটা দিয়ে দিলাম। চাকা তেলে লাল লাল করে ভেজে আর তুলে নিচ্ছি। ব্যাস, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। শুধু আলু সেদ্ধ আর লাউ শাকটা একসাথে মাখিয়ে নেবো। তার জন্য ঠান্ডা করে নিয়েছি আর লবণ দিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, তার সাথে তো সর্ষের তেল দিয়ে আর ভালো করে মেখে নেবো। আগে আলুটা সেদ্ধ করে আছে সেটা মেখে নেবো, তারপর শাকের সাথে মিশিয়ে দেবো। শাকটাকে বেশি চটকাবো না, ওটা সেদ্ধ হয়েই গেছে। তো যাই হোক, একটু বেশি পরিমাণের মতো সর্ষের তেল দিলে খুব ভালো লাগে লাউ শাক ভাতেটা। তো এখন সাজিয়ে গুছিয়ে নেবো। ভগবানের ভোগের থালার সাথে আম ছিল, আম বানিয়ে নিয়েছি, আর মিষ্টি দই ছিল, সেই দিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম। অন্যের ওপর একটুখানি ঘি দিয়ে দিয়েছি। ব্যাস, এখন বাইরে নিয়ে যাই, প্রভুজিকে দিয়ে দিই, ও কাজে চলে যাবে। আমার তো আর কোনো কিছু লাগে না, লাউ শাক ভাতে হলে আর কোনো কিছু লাগে না। তাই কুদরি ভাজা নিয়েছিলাম, ওটা আর খেতে পারিনি, জয়িতাকে দিয়ে দিয়েছি, কারণ আমার লাউ শাক দিয়েই সমস্ত খাওয়া হয়ে গেছে। যাই হোক, আর কাজকর্ম সেরে জামা কাপড়গুলো ধুয়েছিলাম, সেগুলো মেলে দিয়েছি। ছাদে আর এখন মেলতে লাগে না, এত রোদ ওঠে, আবার মাঝে সাঝে বৃষ্টি হয়, বারবার তখন তুলতে যেতে হয়, তো ওই ঘরেই মেলে দিই। আর এটা হলো বিকেলবেলা, গোগো কলেজ থেকে এসেছে, এখন অন্ন খাচ্ছে। ও প্রসাদ পেয়ে তারপরে বললাম একটুখানি সন্ধে দিয়ে দিতে, সন্ধ্যা আরতি করে নিয়েছে। আমি আজকে মোমো করছি, অনেকদিন পর মোমো বানাচ্ছে। বাঁধাকপি ছিল, আর সেই জন্য জয়িতা খালি খালি বায়না করছিলো মা কবে মোমো বানাবে, তো আজকেই বানিয়েছি। তো আজকে দুরকম মোমো বানাবো, একটা ফ্রাই মোমো আর একটা এমনি সেদ্ধ মোমো।
এই যে বন্ধুরা, এ কটা হয়েছে, আর এখানে ভেজিটেবিল অনেকখানি বেঁচে গেছে, তো এটা দিয়ে একটু স্যুপ বানিয়ে নেবো। আর এই যে জল বসিয়েছি, ফুটুক, সেদ্ধ বসিয়ে দেবো। আর এখানে একটু আটা মেখে রেখে দিয়েছি, রুটি ফ্রোজেন করব সেই জন্য।
তো মোমোটা যে জলে সেদ্ধ করব সেই জলের মধ্যেই স্যুপটা বসিয়ে দিয়েছি। এখানে ভেজিটেবিলগুলোর মধ্যে দিয়ে দিলাম, এটা ফুটুক, এর মধ্যেই থালাটা বসিয়ে আর মোমোগুলো দিয়ে দেবো। তো জলটা ফুটে যাবে, আর এদিকে আমার মোমো সেদ্ধ হয়ে যাবে, আর এদিকে স্যুপটা হয়ে যাবে। তো দুবারে করব মোমোটা। তো একবার সেদ্ধ বসিয়ে দিয়ে এদিকে আবার রুটিটাকে ফ্রোজেন করছি, এপিট এপিট করে যেরকম করে আগে করে রাখতাম সেরকমভাবেই করছি। রুটি ফ্রোজেন করে রাখবো দু তিন দিনের জন্য, একটু দরকার আছে তাই। আর এদিকে মোমোটাও হয়ে গেছে, দেখো পুরোপুরি সেদ্ধ, আমার রুটি কটা হয়ে গেছে, আর এদিকে স্যুপটা হয়ে গেছে। এখন এর মধ্যে কর্নফ্লাওয়ার, একটু সয়া সস, গোলমরিচের গুঁড়ো, লবণ সব মিশিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি, আর গুলে সেটা এখন হোক, তারপর
আর বাদবাকি যে মোমোগুলো আছে সেগুলো একটু ফ্রাই মোমো করব। তো এদিকে ঠাকুরের থালাটা সাজিয়ে দিয়েছি, এখন ওটা ভাজছি, ভেজে তারপর একটু সস দিয়ে মা গায়ে লেগে থাকবে শুকনো শুকনো ওই করছি এরকম। এটা মানে সেদ্ধ মোমোর থেকে এই মোমোটা বেশি ভালো লাগে, তো সেই করে ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম, সাথে স্যুপ আর ওইদিকে টমেটো সস সস তো সব মিলিয়ে ভগবানের সেবা হয়ে গেছে। এখন ভগবানকে মুছে মাছে পরিষ্কার করে দিয়ে শয়ন করে দেবো, তারপর আমরা রাতের প্রসাদ এখন পাচ্ছি। তো জয়িতা তো সব মানে সব থেকে প্রিয় খাবার এটাই, আর এটা হলে আর কিছুই লাগবে না।